সমস্যা হচ্ছে রোজা, এটা একটা সমস্যা।
না মানে কি বললি আরেকবার বলতো?
সমস্যা হচ্ছে রোজা।
ও তোমরা রোজা রেখে ছেলে মেয়ে একসাথে হয়ে নাচানাচি করবা, রং মাখামাখি করবা, ডলাডলি করবা, তাতে কোনো সমস্যা না। আর রোজার দিন বলে সমস্যা, ফাইজলামি করে জায়গা পাস না, একটা থাপ্পড় দিয়ে গাল গোল একবার ফাটায় দেবো।
সমস্যার কথা বলছেন কেন আপনি?
সমস্যার কথা কি আর বলবো, যে ক্যাম্পাসে রোজার দিনে ইফতার করার ক্ষেত্রে অনেক চুলকানিওয়ালাদের পারমিশন নিতে হয়, অনুমতি পাওয়া যায় না, অনেক ঝামেলা হয়। আর ঠিক সেই ক্যাম্পাসে রোজার দিনে তাও দিনের বেলা এরকম ছেলে মেয়ে একসাথে নাচানাচি করতেছে, রং মাখামাখি করতেছে, এক্ষেত্রে কোনো অনুমতি নিতে হয় না। আহারে কি দুঃখ ভাই, কি আর বলবো। সাংবাদিক এক ছেলেকে জিজ্ঞাসা করলো, কি মনে হয় রোজা কি হালকা হয়ে গেছে, মানে এরকম যে নাচানাচি করতেছে এক্ষেত্রে কি তাদের রোজা হালকা হয়ে গেছে কিনা? এ প্রশ্নের উত্তরে সেই ছেলে কি বলল দেখেন না আপনারা।
মনে হয় রোজা কি হালকা হয়েছে এই ডান্সে? আমার মনে হয় না, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা।
আসলে কতটা মূর্খ হলে তারা এই সমস্ত মানে জবাব দিতে পারে। আসলে মানে কি বলবো, এদের মগজে কোনো কিছুই নাই, খালি গোবর আর গোবর। রোজার দিনে ওরা লুচ্চাদের মতো ছেলে মেয়ে একসাথে হয়ে নাচানাচি করতেছে আর বলতেছে যে মানে সমস্যা নেই। আহা, আরেক লুচ্চা মেয়ে সে কি বললো, আপনারা স্ক্রিনটা ভালো করে ফলো করুন। একটা থাপ্পড় দেবো বেয়াদব মেয়ে কোথাকার। রোজার দিন এরকম গেঞ্জি মেঞ্জি পরে নাচানাচি করতেছে, এতে কোনো সমস্যা নেই, আর রোজা এটি সমস্যা। বেয়াদব কোথাকার। তোদের মা বাবা কি এগুলি জানে? তোরা যে এগুলি কি করতেছিস ক্যাম্পাসে এসে, তো তোরা যে এরকম আকামোকাম করতেছিস, তারা কি এগুলি জানে? জানলে হয়তো বা কখনো তারা এরকম তোদেরকে পাঠাতো না। যদি তারা এরকম তোদের মতো এরকম হয়ে থাকে তাহলে তো সেটি ভিন্ন কথা। এদেরকে সামনে পেলে দুই পায়ের দুটি জুতা খুলে দুই গালে চটকানা মারতাম, একটা থাপ্পড় মেরে একবারে গালগুল ফাটাই দিতাম। বন্ধুগণ, আপনাদের ফ্যামিলি যারা মানে আত্মীয় স্বজন যারা আসলে এই সমস্ত শিক্ষার্থীদের মতো তারা চালচলন মানে যারা আসলে এদের মতো চলাফেরা করে, তাদেরকে আপনারা অচিরেই সতর্ক করে দিন। না হলে কিন্তু মানে তারা যেরকম মানে ক্ষতিগ্রস্ত, আপনারা নিজেরাও মানে আপনারা যারা গার্ডিয়ান রয়েছেন তারাও কিন্তু এরকম ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। আসলে দেখতে পাচ্ছেন না এরা মানে কতটা মূর্খ। রোজার দিনে দিন দুপুরে ওপেনলি তারা এই সমস্ত আকামোকাম করতেছে। আসলে এদেরকে মানে কে বোঝাবে যে তারা আসলে মানে কতটা অন্ধকার জগতে তারা নিমজ্জিত। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন। আর আপনারা সকলে সতর্ক হয়ে যান, বিশেষ করে যারা আসলে মানে এই সমস্ত ক্যাম্পাসের সাথে যারা জড়িত, আপনারা সকলেই মানে নিজেদের ছেলে মেয়ে বা যারা রয়েছেন রিলেটিভ সকলকে সতর্ক করে দিন। এ সমস্ত গুনাহের কাজে কেউ যেন আগামীতে আর কেউ যেন জয়েন না করে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন।